যারা প্রকৃতি প্রেমিক, সেই পতাকা উত্তোলিত হলো। এরপর আমাদের সামনে এই জল জঙ্গল জমিনের অধিকারে তীব্র লড়াই সংগ্রামের মানব জাতির এক অন্তিম প্রচেষ্টার ফসল, আদিবাসী সমাজের এক দৃষ্টান্তমূলক প্রতীক এবং মুন্ডা সমাজের অতন্ত্র প্রহরী সেই বীর বিরসা মুন্ডা, যাকে আমরা ধরতি আবা ভগবান হিসেবে পরিচিত পরিচিত করেছি, সেই মহামানবের গলায় মাল্যদান করছেন মুড়াডাঙ্গার মহিলা কমিটির অন্যতম সদস্যা পদ্মা সিং এবং রাজ্য কমিটির সদস্য মোহনলাল সিং। তারা দুজনে মিলে যৌথভাবেই আমাদের প্রাণ পুরুষ বিদ্রোহের অগ্নি বিদ্রোহের অগ্নিশপথ সাক্ষী, যিনি আমাদের পথ প্রদর্শক, সেই মহামানবের গলায় মালা পরাচ্ছেন পদ্মাদি এবং মোহন বাবু।
আমি নবীনচন্দ্র সিং, ভারত মুন্ডা সমাজ পশ্চিমবঙ্গ শাখা ইউনিটের সাধারণ সম্পাদক।
আজকে আমাদের এখানে কি অনুষ্ঠান হচ্ছিল?
এখানে আমাদের বা বোঙ্গা হচ্ছিল। বা বোঙ্গা মানে সারুল যেটা বলি, সারা আজকে বিভিন্ন রাজ্য সহ আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য, ঝাড়খণ্ড, উড়িষ্যা সমস্ত আদিবাসীরা যেটা আজকের দিনে স্বীকৃত সেই বা বোঙ্গা দিনটি, মহত্বপূর্ণ দিনটি।
কটি ব্লক নিয়ে আপনাদের হচ্ছিল এখানে?
এখানে ব্লক বলতে ঝাড়গ্রাম জেলা, আপনার ঝাড়গ্রাম না, ঝাড়গ্রাম জেলা থেকেও আমাদের বিভিন্ন ব্লকগুলো এখানে এসে অংশগ্রহণ করেছেন, বিশেষ করে কর্মকর্তারা। বিশেষত এখানে পশ্চিম মেদিনীপুর জেলার কম করে সাতটা থেকে আটটা ব্লক এখানে অংশগ্রহণ করেছে।
কারা উপস্থিত ছিল এখানে?
এখানে আমাদের ব্লকের যারা কার্যকর্তী সভাপতি ছিলেন ওনারাও উপস্থিত ছিলেন এবং জেলা কমিটির সভাপতি সভাপতি সেক্রেটারি সহ আমাদের স্টেট কমিটির যা সেক্রেটারি আপনার স্পোকেন পার্সন রয়েছেন এখানে, বাবু আবার রয়েছেন, অর্গানাইজার সেক্রেটারি রয়েছেন, এছাড়াও কেন্দ্র কমিটির সভাপতি রয়েছেন, বিভিন্ন আমাদের যা পদাধিকার রয়েছেন বিভিন্ন জন এসেছেন এখানে।
কত বছর থেকে আপনাদের হয়ে আসছে এটা?
এটা দীর্ঘ আপনার কম করে সাত আট বছর ধরে এখানে হয়ে আসছে।
এই সারুল পূজা করার কারণটা কি আপনি?
সারুল পূজা করার কারণ দেখুন, যখন নতুন এই যে পাতা পল্লব যখন এই আমাদের পৃথিবীতে আসছে, নতুনভাবে তারা সেজে উঠছে, ঠিক আমরাও সেরকম প্রকৃতির মাকে আমরা প্রকৃতিকে ভালোবাসি। তো প্রকৃতির এই আগমন, আমরা মাকে আমরা আগমনের, মায়ের আগমন যে এই আনন্দের আগমনে ওনাকে আমরা বরণ করে নিচ্ছি আমাদের এই পুজোর মাধ্যম দিয়ে।
এই সারুল পূজা করছেন, সারুল পূজা না করলে কি সমস্যা হয়?
আমাদের সারুল পূজা না করলে আমাদের যে আমরা নতুন পাতা যে রয়েছে, নতুন ফুল রয়েছে, ফুল রয়েছে বা এই জিনিসগুলো আমরা কোনো সময় ব্যবহার করতে পারবো না। এগুলোকে পুজো করার পরই আমরা সেগুলো কিন্তু ব্যবহার করতে পারবো। আমরা নতুন যখন ফল ফুল, যখন এই গাছের বিভিন্ন ফল ফুলগুলো হচ্ছে, এগুলো আমরা শুধু গ্রহণ করি না, যখন পুজো করার মধ্যে দিয়ে পুজো হওয়ার পর তারপর আমরা গ্রহণ করি। অর্থাৎ মাকে আমরা খাইয়ে পৃথিবীর এই মৌসুমে থেকে খাওয়ানোর পরই আমরা এটাকে কিন্তু নিজেরা গ্রহণ করি।
আপনাদের এই মুন্ডা সমাজকে টিকিয়ে রাখার জন্য সাংস্কৃতিক বা লেখাপড়া যে কোনো দিক থেকে, আপনি এই নিয়ে আপনার সমাজে কি সন্দেশ দিবেন?
আমরা বিভিন্নভাবে সরকারের কাছে বিভিন্নভাবে আবেদন করে আছি। দীর্ঘদিন ধরে আমরা আন্দোলনের মাধ্যমে বিভিন্ন দাবিপত্রের মাধ্যমে আমরা ওনাদেরকে দান করে এসেছি। যে সমস্ত এই যে আপনার গরাম থান যেটা দেখছেন আমাদের পেছনেই রয়েছে, যে গরাম থান রয়েছে, এই গরাম থানের সংস্কারের জন্য প্রতিটি গ্রামে যাতে ওটা আপনার গ্রাম পূজা করা হয় তার জন্য সরকারি অনুদান দেওয়া হয়। এবং ওনারা যারা পুজো করছেন তারা হচ্ছেন পুরোহিত, আমাদের যেটা বলছি মুন্ডারি ভাষা বলছি পাহান, এই পাহানদের যাতে ভাতা ভাতা দেওয়া হয় এটা নিয়েও আমরা সরকারকে বহুবার আমরা আবেদন জানিয়ে এসেছি।
যে বাহা বা সারুল করি তার উদ্দেশ্য হচ্ছে আদিবাসী প্রকৃতির পূজারী সারমা সারনা ধর্মাবলম্বীর। তাই আমরা প্রকৃতিকে উৎসর্গ করে আজকের দিনে আজকে ন্যাশনালভাবে জাতীয়ভাবে আজকে এই সারহুল বা বা বোঙ্গা ফেস্টিভ্যাল হচ্ছে। এই অনুষ্ঠিত হওয়ার পরিপ্রেক্ষিতে আজকে আমরা পশ্চিমবঙ্গ শাখার পক্ষ থেকে পশ্চিম মেদিনীপুর জেলার এই টাউন লাগোয়া জওহর নবোদয় স্কুলের কাছে আমাদের একটা একটা অধিকৃত জায়গা রয়েছে, সেই জায়গা আমাদের সারনা স্থান আছে, বিরসা মুন্ডার মূর্তি আছে, তাই আমরা সারুল ফেস্টিভ্যাল করে থাকি। আর এই সারুল ফেস্টিভ্যালের উদ্দেশ্য হচ্ছে যেটা, যে আমরা নতুন ফুল পাতা এবং ফলকে সারহুল, সারহুল মানে সারজম এবং উলের যে আমরা কাজে কৃষিকার্যের উপর নির্ভরশীল, সেই উদ্দেশ্য রেখে আজকে আমরা সারুল পূজা করছি। কারণ আমরা হিন্দু ধর্মাবলম্বী না, তাই আমরা আজকে এই পূজা অর্চনা করছি। এবং এই পূজায় সর্ববৃহৎ এখানে শাল ফুল এবং মহুল ফুল এবং মহুল ফল, শাল পাতা এবং শাল গাছকে ডালাকে কেটে নিয়ে এসে করা হয়। এবং আজকে সিংবঙ্গা, বুরুবঙ্গা এবং ইকির বঙ্গার উদ্দেশ্যে হাড়াম বুড়ি, মানে সিংবঙ্গা, বুরুবঙ্গা এবং হাড়াম বুড়িদের উদ্দেশ্যে পুজো করা হয়ে থাকে। সেখানে আমাদের এখানে সিংবঙ্গা মানে সাদা মুরগি লাগে এবং বুরুবঙ্গা লাল মুরগি লাগে। তার সাথে সাথে আজকে হাড়াম বুড়ি আমাদের হড়ে কালটি বলে যেটাকে, এই এই তিনটা মুরগিকে নিয়ে আমরা আজকে এখানে পুজো করি। এবং এখানে যা জঙ্গলে যেখান থেকে আমরা শাল ডালা ফুল ফল এখানে নিয়ে এসেছি, সেখানে জঙ্গলে পুজো করে তারপরে সেখানে ডালা কাটা হয়েছে এবং সেখান থেকে সেই সামগ্রী নিয়ে এসে এখানে পূজা অর্চনা করা হয়েছে। পূজা অর্চনার পরে আমাদের এখানে সবাই প্রসাদ সেবন করেছেন। আজকের যে আমাদের লেঠে এবং তার সাথে সাথে কিছু অন্ন ছিল খাবার, সাদা ভাত, এবং আমাদের কালচারাল ফেস্টিভ্যাল যেটা সবাই গুতুগালাং একসাথে জড়িত হয়ে সবাই আজকে কালচারাল ফেস্টিভ্যাল সেলিব্রেট করে থাকি, সেই হচ্ছে আজকে সারুল।